এই খালা সিরিয়াল আছে কয়টা?
সিরিয়াল দশটা দিছি, দশটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সকলের দোয়ায় ভালো আছি। আমি জাকির শিকদার, আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আছি আমি এই মুহূর্তে উত্তরাতে, উত্তরা তেরো নম্বর সেক্টর, গরিব নেওয়াজ রোড এবং বেলজুরি গ্রাম এটাকে বলে। বন্ধুরা, এখানে আপনারা এক খালাকে দেখতে পাচ্ছেন। এই খালা আম্মা আসলে উনি রুটি বিক্রি করেন, সবজি ভাজি দিয়ে রুটি বিক্রি করে। সকালবেলা আসে, একদম ভোরে ভোরে আসেন, ছয়টার দিকে হয়তো চলে আসে, ছয়টা সাতটার মধ্যে আসে। এবং আমি তার সাথে কথা বললাম, সে বলল যে হয়তো পাঁচ কেজি আটা সে নিয়ে আসে, সেগুলো বিক্রি হয়ে যায়, খুব শীঘ্রই বিক্রি হয়ে যায়, খুব তাড়াতাড়ি। মানে আমি এইখানে আজকে নিয়ে মানে তিন দিন নাস্তা করলাম, কারণ এখানে প্রথম দিন আমার কাছে দেখে একটু মানে কেমন মনে হয়েছিল যে আমি খাবো কিনা। তারপরে আমি দেখলাম যে না, ক্ষুধাও লাগছে এবং দেখলাম আরও লোকজন খাইতেছে, তাই আমি ভাবলাম যে আমি একদিন খেয়ে দেখি কি অবস্থা। তো তারপরে আমি যেটা দেখলাম যে আমি প্রথম দিন খাই আটার রুটি এবং সবজি ভাজি যেটা আর কি। আলহামদুলিল্লাহ খালার খাবারের স্বাদ খুবই ভালো। বড় বড় রেস্টুরেন্টগুলোর তো বড় বড় ইউটিউবাররা রিভিউ করে দেয়, আর এখানে এই খালার রিভিউ কে করবে? তো আমি ভাবলাম যে আমি যেহেতু খাবারের মানটা খুবই ভালো ছিল, আমি একটা রিভিউ করে দিই। এখানে আমি যেহেতু দুই তিন দিন নাস্তা করেছি, তাই বন্ধুরা আমি গরিব মানুষ, গরিবের একটা রিভিউ করে দিলাম। আর এখানে দেখুন, আমি তো আসলে আমার চেয়েও ভালো ভালো মানুষগুলো, মানে আরেকটা কথা হচ্ছে এখানে আমি কি বলবো বন্ধুরা, দেখুন আমার চেয়েও ভালো মানুষগুলো কিন্তু এখানে এসে তারা কিন্তু সিরিয়াল দিয়ে এখানে রুটি খায় এবং রুটি অনেকে ভাগে মানে পায় না। দেখুন এই যে লোকগুলো আপনারা কিছুক্ষণ আগে দেখলেন, তারা কিন্তু অলরেডি রুটি মানে খাবার না পেয়ে চলে গেছে। এই যে মহিলাগুলো আসলো, তারাও কিন্তু খাবারের জন্য আসছিল। এবং আমি এসে আমি জিজ্ঞেস করি যে খালা কি সিরিয়াল আছে কিনা, তো তখন বলে হ্যাঁ দশটা রুটি দিব, তারপরে আর কি তোমাকে দিব। তো সেই দশটা রুটি দেওয়ার পরে তারপরে হচ্ছে আমাকে দুইটা রুটি দেয়, এবং রুটিগুলো হচ্ছে দশ টাকা পার পিস, এবং হচ্ছে সবজি যেটা দেয় সেটাও দশ টাকা। সবজিটা বাসা থেকে রান্না করে নিয়ে আসে, আর রুটিটা এখানে গরম গরম ভেজে দেয়। যাক আল্লাহ ভরসা। ওই রুটিতে হইলে তাহলে দরকার হলে চা দিয়ে খাবো।
আগে হয়ে আনি তো দরকার না,
হ্যাঁ আছে।
আমি প্রথম দিন যখন এসে এখানে রুটি খাই তখন আমি লাস্ট গেছি, মানে আমার পর আরেকজন ব্যক্তি গেছে। তো আমি যাওয়ার পরে আমি দুইটা রুটি নেই এখানে, তারপরে আরেকজন আসে, সে এসে বলে রুটি আছে, তো সে একটা রুটি পায় ভাগে, আর হচ্ছে সে কিন্তু সবজি পায় না, চা দিয়ে খায় ওই ব্যক্তি। প্রথম দিন আমি যখন এই দোকানে এসে খাই, মানে হচ্ছে প্রথম দিন এসে আমি দুইটা রুটি এবং সবজি খাই, মানে বিশ টাকা আর দশ টাকা তিরিশ টাকা বিল হয়, এবং তিরিশ টাকাতে আমার পেট ভরে যায়। দুইটা রুটি খেলে বেশ আলহামদুলিল্লাহ।
হয়ে যায়, পেট ভরে যায়। দ্বিতীয় দিন যখন খাই তখন আমি গেলাম সাড়ে নয়টার দিকে ওনার দোকানে। যাওয়ার পরে দেখি খাবার শেষ প্রায় আর কি। তো আমি দ্বিতীয় দিনও দুইটা রুটি পাই এবং সবজি খাই।
এবং বন্ধুরা, আজ হচ্ছে তৃতীয় দিন। আজও এসে খালাকে জিজ্ঞেস করি কি অবস্থা, খালা সিরিয়াল আছে কিনা। সে বলে হ্যাঁ, দশটা রুটি দিব, তারপরে তোমাকে দিব। এবং সেই দশটা রুটি দেওয়ার পরে খালা আজকেও আমাকে দুইটা রুটি দেয় এবং সবজি দেয়। আলহামদুলিল্লাহ আজও আমি পেয়েছি। এখানে বিষয়টি হচ্ছে আপনি যদি নয়টার মধ্যে আসেন তাহলে পাওয়ার সম্ভাবনা আছে বেশি, কিন্তু নয়টার পরে আসলে পাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। আর সাড়ে নয়টার পরে আসলে তো একেবারেই সম্ভাবনা থাকে না, কারণ সে পাঁচ ছয় কেজি যাই আটা আনে, এটা আসলে নয়টার মধ্যেই বেশিরভাগ সময় তার বেচাকিনি শেষ হয়ে যায়। খালার এখানে কোনো প্রকার বাসি পচা খাবার থাকে না, কারণ এই বাসা থেকে সকালবেলা উঠেই কিন্তু সে সবজিটা রান্না করে এবং রুটিগুলো এখানেই ছেঁকে দেয়। তো যাই হোক বন্ধুরা, আমার তো অলরেডি বেশি ক্ষুধা লেগে গেছে, আমার তো খেতে হবে। আজকে গরিবের ব্লগের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, উত্তরা তেরো নম্বর সেক্টর, গরিব নেওয়াজ রোড। এবং এই জায়গাটার নাম হচ্ছে বেলজুরি গ্রাম, মানে খালার মুখে শুনেছি যে এটা বেলজুরি গ্রাম বলে। গরিব নেওয়াজ রোড, উত্তরা তেরো নম্বর সেক্টর। আর এই খালা এখানে অনেক দিন যাবত আছে, অনেকে তাকে চিনেও। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিকের ফয়সালা তিনিই করবে। তো সকাল থেকে তিনি এই যে দোকানদারিটুকু করেন, সকাল দশটার মধ্যে তার দোকানদারি শেষ। আলহামদুলিল্লাহ তিনি যাই হয়, তার ইনকাম যেটাই হয় তাতেই তিনি খুশি। বন্ধুরা, আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের ফ্যামিলি মেম্বার হওয়ার অনুরোধ রইল। আগের ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, খুব শীঘ্রই গাড়ির ভিডিও নিয়ে আসছি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।